আমার কাছে সরস্বতী পূজা মানেই সকালবেলায় স্নান করে উঠে মায়ের চরণে অঞ্জলি নিবেদন করতে যাওয়া, মায়ের চরণে বইগুলো ঠেকিয়ে কিছুটা প্রসাদ নিয়ে এসে বাসায় দই চিড়া খাওয়ার পরে খিচুড়ি, নাবড়া, বেগুন ভাজা, আলু ভাজা এসবই। তো এবারে পূজা আমার ব্যতিক্রম হয়নি। প্রতিবারের মতোই সকাল সকাল স্নান করে ছেলে মেয়েকে স্নান করে নিয়ে চলে গিয়েছিলাম মায়ের পায়ে অঞ্জলি দিতে। তো যাই হোক, প্রায় তখন আমরা অঞ্জলি দিয়েছি, তখন প্রায় 10টা 10:30 বাজে। আমরা অঞ্জলি দিয়ে ওখান থেকে খিচুড়ি নাবড়া দিয়েছিল নিয়ে বাসায় চলে এসেছি। দেন আমরা সবাই মিলে, যেহেতু বাচ্চারা উপবাস থাকতে পারে না, এসে বাচ্চারাও খেতে বসে পড়েছিল, যার যার প্যাকেট নিয়ে বসে পড়েছিল। তো আমিও কিছুটা খেয়ে তারপরে ওই প্রতিবারের মতো দই চিড়া ভিজিয়ে প্রায় 12টার দিকে আমি চিড়াটা ভিজিয়ে রেখে তারপরে দই মুড়ি চিড়া নিয়ে চলে আসি সবাইকে ডেকে। যে দই চিড়া মুড়ি না খেলে আসলে সরস্বতী পূজা কেমন যেন একটা বেমানান হয়ে যায়। যেহেতু মাকে বরাবরই দেখেছি বাড়িতে এসে দই চিড়া খেয়ে তারপরে খিচুড়ি নাবড়া, তো আমাদের যদিও এবার উল্টো হয়ে গিয়েছে, তারপরে চেষ্টা করেছি মায়ের করা কাজটা প্রতিবারের মতো এবারেও আমি করার। আমি প্রতিবার এভাবেই করি। তো দই চিড়া মুড়ি সবাইকে সবার জন্য বেড়ে দিয়ে ওদেরকে খেতে ডেকে আমি প্রথমে খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড ক্ষুধা পেয়েছিল। আর দই চিড়া মুড়ি এটা আসলে আমার জন্য খুব লোভনীয় খাবার, যদিও বাচ্চারা একটু আগে খিচুড়ি খেয়ে।